বিদেশে বাড়তি ইনকাম করার কয়েক রকম রাস্তা আছে। আমার হাতে একটা পানির বোতল, পানি খাইলাম। আপনি চাইলে পানি বিক্রি করেও কিন্তু বিদেশে বাড়তি ইনকাম করতে পারবেন। ভাই, পানি বিক্রি করে, হ্যাঁ বলতেছি, ধরেন আপনি ফ্যাক্টরিতে কাজ করতেছেন বাড়তি ইনকামের জন্য, আমি যেটা বলছি বাড়তি ইনকামের জন্য আপনি ফ্যাক্টরিতে কাজ করতেছেন, সেখানে প্রায় 100, 200 বা 150 বা এর চেয়ে অধিক লোক আছে। আপনি কিন্তু চাইলে এরকম কিছু পানির বোতল আছে, সেই পানির বোতল ঘরে এনে রাখতে পারেন। ধরেন আপনি কার্টুন, এক কার্টুনে আপনার হচ্ছে যদি আপনার 6 পিস থাকে সেগুলো আনতে পারেন, মানে বড় সাইজের যে বোতলগুলো সেগুলো আপনি আনতে পারেন। এক কার্টুনে 12 পিস থাকে সেগুলো আপনি আনতে পারেন। এবং সেইটা মানে আপনি আনবেন কি 100 পিস, অন্তত পক্ষে 100 পিস বা 200 পিস আপনি একটা গাড়িতে করে নিয়ে আসবেন। তো আপনি যখন বেশি করে পানি আনবেন তখন আপনার কি করব, পানির খরচটা কম পড়বো। ধরেন আমি যদি মালয়েশিয়ার হিসাব করি, আপনি যদি সৌদি আরবে থাকেন, দুবাইতে থাকেন, কাতারে থাকেন, ধরেন আপনি মালয়েশিয়াতে এই পানিটা আমরা দোকানে কিনে খাই 1 টাকা, নিঃসন্দেহে তাদের এই পানিটা 80 পয়সা কিনা, যদি 1 টাকাকে আমরা কিনি। এবং আপনি যদি একসাথে আরো বেশি কিনেন তাহলে হয়তো বা আরো কিছু কমে কিনতে পারবেন। এখন উপায়টা কি বিক্রি করার, যে ভাই যারা সাধারণ ওয়ার্কার তারা কি আমার কাছ থেকে পানি কিনা খাইবো? তারা কি এত বড় লোক? ভাই আমি আপনাদেরকে উদাহরণ দিতেছি, এরকম অনেক লোক আছে যারা পানি বিক্রি কইরা টাকা উপার্জন করতেছে। খাইবো না, আপনার মনে হয় খাইবো না, আপনি নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন। যদি কারো ভালো ফিল্টার না থাকে, পানি ফুটায় যারা খায় তারা দেখবেন যে আপনার কাছ থেকে এরকম পানি কিনা নিবে, এরকম পানির বোতল আপনার কাছ থেকে কিনা নিবে। আমি আশাবাদী, আপনি চেষ্টা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনি বাড়তি কিছু উপার্জন করতে পারবেন। এরকম অসংখ্য উপার্জন আছে, অসংখ্য সিস্টেম আছে। সেই সিস্টেম অনুযায়ী আপনি যদি আপনার মন থেকে যদি আপনি সামনের দিকে আগান, চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি বিদেশে বাড়তি উপার্জন করতে পারবেন। আপনি যদি মনে করেন যে পার্মানেন্টলি কোনো ব্যবসা করবেন, তাহলে আপনি চাইলে কিন্তু সেটা করতে পারেন। সেটা পানিও হইতে পারে, অন্য কিছু হইতে পারে। এরকম অনেক বিজনেস মানে সিস্টেম আছে, আপনি চাইলেই করতে পারবেন। আমি আশাবাদী আপনার সেই রকম যোগ্যতা আছে। আপনার যদি মনে সাহস থাকে যে বিদেশে আমি বাড়তি উপার্জন করবো, তাহলে এরকম আপনি হাজারো রাস্তা খুঁজে পাইবেন। আমি আশাবাদী। আমি প্রায় সময় বলি, মানুষের ইচ্ছা শক্তির উপরে সব কিছু ডিপেন্ড করে। আপনি কতটুকু সামনে আগাইবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনার মনের ইচ্ছার থেকে, আপনার সাহসের থেকে আপনি সামনে আগানোর রাস্তা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করেন, আপনি সাহস করেন, আপনি পাবেন ইনশাআল্লাহ। উপরে একজন আছে, মহান আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।